হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। সকাল থেকেই আজকে না প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। বরমশাইয়ের স্কুল যেহেতু মর্নিংয়ে চলছে তাইও চলে এসেছে। আর নিচে চলে এসেছি আম পাড়তে। আমগুলো না খানিকটা পেকেও গেছে, আর ওই রাস্তার ধারের আমগুলো মানুষজন নিয়েও যাচ্ছে পেরে। তাই ভাবছিলাম চলো আম পাড়তে এসেছি এবং তোমাদেরকে নিচের অংশটাও ঘুরিয়ে দেখাই। মানে নিচে যে নতুন করে আমাদের বাড়িগুলো তৈরি করা হয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একদিকে তো ভাড়াটিয়া চলে এসেছে আর একদিকে না আসেনি, ওই খোঁজ খবর চলছে, তবে চলে আসবে এর মধ্যেই। এই যে দেখতেই পাচ্ছ এই পোর্শনটা কিন্তু নতুন করে রং করা হয়েছে, বলতে নতুনই সমস্ত কিছু। তো এই কালারটা করা হয়েছে, কেমন লাগছে তোমরা অবশ্যই দেখো, মানে জানিও দেখে। আর ওই পাশেরগুলো না তোমাদেরকে দেখাতে পারিনি, আসলে নিচে এসে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি, সেই জন্য আর দেখাতেও পারিনি। এই যে দেখতে পাচ্ছ একটু গেটটা খোলা রয়েছে, ওই অংশটাতে চলে এসছে। আর এদিকের রুমগুলো ফাঁকা আছে, এদিকের রুমগুলো যারা নেবে তাদের এই টয়লেটটা, আর যারা চলে এসেছে তাদের কিন্তু ওই টয়লেটটা। দেখতেই পাচ্ছ। আমি খুব একটা ভালো দেখাতে পারছি না, একদিন অন্য ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো একটা ডাইনিং কাম বেডরুম, যারা আর কি আসবে তারা এখানে বেডরুম হিসেবে ইউজ করতে পারবে এবং ডাইনিং হিসেবে ইউজ করতে পারবে। আর তারপরে এটা একটা হচ্ছে কিচেন, দেখতে পাচ্ছ এখানে সবই বসানো হয়ে গেছে, সিঙ্ক, অ্যাডজাস্ট ফ্যান সব কিছুই বসানো হয়ে গেছে। খুব তাড়াহুড়োর মধ্যে এখানে কমপ্লিট করা হয়েছে। ওপরে রয়েছে একটা বাংকার জিনিসপত্র রাখার। আর ওরা যেহেতু খুব তাড়াতাড়ি চলে এসছে না, মানে খুব তাড়াতাড়ি রং করা হয়ে গেছে, মানে সমস্ত কিছুই খুব তাড়াতাড়ি করা হয়েছে ইমিডিয়েটলি, যেহেতু ওরা এই মাসেই ঢুকবে সেজন্য। আর কালারগুলো কেমন হয়েছে না হয়েছে জানিও। এগুলো পুরোটাই ইয়েলো কালার করা হয়েছে। আমরা চেয়েছিলাম একটা রুম রাখতে নিচে, কিন্তু রাখা হয়নি। যারা এসছে ভাড়াটিয়া তারা ওই রুমটা খুব তার মানে নেবে সেই জন্য। আর এই যে বারান্দা দেখতে পাচ্ছ, সেই বারান্দাতে ওরা সোফা রেখেছে। সোফাটা ঘরে ওদের জায়গা হয়নি, ওদের ঠাকুর ঘরটা তোমাদেরকে পরে ঘুরিয়ে দেখাবো। তো কেমন লাগলো অবশ্যই জানিও নিচের অংশগুলো। আর এখানটায় চলে এসেছি আম পাড়ার জন্য। বড়মশাই এখানটায় ওই ঝুড়ি বানিয়ে আম পাড়ছে, মানে ব্যাগটা লাগিয়ে ওখানে লাঠিতে করে আম পাড়ছে। নাহলে আমগুলো না নিচে পড়লেই দেখি ফেটে যায়, আর সেই ফাটা অংশ আমগুলো খাওয়াও যায় না। এখন ঝিরিঝিরি করে অল্প অল্প বৃষ্টি পড়ছে। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর আমগুলো পেকে গেছে না, আর টোটাল এতগুলো আম হয়েছে। আর 7টা 8টা মতো আম গাছে রেখে দেওয়া হয়েছে, সেটা আর পাড়া হয়নি, পরে পারবো, কারণ সবগুলোই কাঁচা। তবুও বড়মশাই পেরেছে, দেখতে পাচ্ছ। আবার কিছু কিছু পাকাও রয়েছে। আমগুলো খেতে খুবই মিষ্টি, শুধু আমের চামড়াগুলো একটু মোটা, এছাড়া আমগুলো খেতে খুব মিষ্টি এবং খুব স্বাদও আছে বটে। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো ছোট্ট ছোট্ট ক্লিপস দিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। পরে একদিন আমাদের রুম ট্যুরটা শেয়ার করে দেবো। টাটা।